بسم الله الرحمن الرحيم.
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বায়তুল মোকাররমের উত্তর গেটে একটি বিক্ষোভ সমাবেশ পরবর্তী সময়ে তারা বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং তারা পিআর পদ্ধতির দাবিতে তারা এই মুহূর্তে তারা স্লোগানে স্লোগানে পুরো উত্তাল। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনেমায় নায়েবে আমির সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা উত্তর দক্ষিণের নেতাকর্মীরা রয়েছেন। তারা বলছেন যে জুলাই সনদ অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে, জুলাই গণহত্যার বিচার করতে হবে এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে। মূলত এই কয়েকটি দাবিতেই তারা আজকে বিক্ষোভ মিছিল করছে এবং মূলত তারা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল করছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে পল্টন মোড় অতিক্রম করে পুনরায় বায়তুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিক্ষোভ মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ এর নেতাকর্মীরা যোগ দিয়েছেন এবং তারা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি তারা জানাচ্ছেন। সেই দাবিতে আজকে তারা বিক্ষোভ মিছিল করছেন। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমার স্বৈরাচার, অ্যাকশন অ্যাকশন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আন্দোলন সূচনা করেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই জনগণের গণদাবি আপনাকে অবশ্যই মানতে হবে। যদি জনগণের গণদাবি আপনি উপেক্ষা করেন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের দাবি আদায়ের জন্য যেই পদক্ষেপ, যেই কর্মসূচি পালনের দরকার হয়, তারা সেই পদক্ষেপ এবং সেই কর্মসূচি অবশ্যই পালন করবে। কাজে আল্লাহ পাক আমাদেরকে এবং আমাদের সবাইকে জনগণের সাথে কাজ করার এবং ইসলামের সাথে কাজ করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদেরকে সব ধন্যবাদ, সমস্ত জনগণকে ধন্যবাদ।
আজ বিকাল 3টায় কোনাপাড়া বাস স্ট্যান্ডে শাইখে চরমোনাইয়ের বিশাল গণসমাবেশ।
তারা বিক্ষোভ মিছিল শেষে তারা কিন্তু দোয়ার মাধ্যমে এই আজকের বিক্ষোভ মিছিল তারা সমাপ্তি করলেন।
আজ বিকাল 3টায় কোনাপাড়া ডেমরা কোনাপাড়া বাস স্ট্যান্ডে শাইখে চরমোনাইয়ের বিশাল গণসমাবেশ।
মূলত পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই গণহত্যার বিচার, জুলাই সহ জুলাই সনদ বাস্তবায়ন সহ বেশ কয়েকটি দাবিতে তারা আজকে বিক্ষোভ মিছিল করলেন।
আগামীকাল বাদ জুমা, আগামীকাল বাদ জুমা প্রাথমিক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে বাইতুল মোকাররম গেটে বিশাল বিক্ষোভ অনুষ্ঠিত হবে।
দর্শক, সেটি আপনাদের সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই বিক্ষোভ মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন এবং
মোহতারাম শাইখে চরমোনাই প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। আগামীকাল বিকাল 3টায়, লাইট হাউস বাস স্ট্যান্ডে বিশাল গণসমাবেশে মোহতারাম পীর সাহেব চরমোনাই প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এছাড়াও দুপুর 2টায় ঢাকা 11 আসনে বিশাল গণসমাবেশে।